রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনাদের যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা, এটা আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এরকমভাবে গত বছরে ইলেকশন পরীক্ষার আগে টিএসএফ রাজ্যে একটা খুব radical student organisation, ওনারা যখন আন্দোলন করার সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের ছাত্র সংগঠন টিএসএফ এর যে আলোচনার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং আলোচনা বসেছিল, ওই সময়ে মহারাজার নির্দেশে আমিও সেই আলোচনার মধ্যে একজন। সেই সময়ে মহারাজার নির্দেশে যাওয়ার পর আলোচনার সময় রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ছিল এবং কোনো কট্টর পরিপন্থী বা কট্টর বিরোধিতা করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সম্প্রতি যে সভা সমিতি বিভিন্ন জনসভাগুলিতে ওনার যে বক্তব্য, তার পরিপ্রেক্ষিতে আমাদের বলতে হয়েছে, আমরা তো খুবই আশাবাদী এবং খুব আশা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে সিপিএম সরকার পতনের পরে রাজ্যে যেই মুখ্যমন্ত্রী হয়েছে, ওনাদের কাছে আমাদের একটা ভালো প্রত্যাশা এবং খুব আশাই ছিল। বিপ্লব বাবুর সময় আমাদের আশা ছিল এবং বর্তমান মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের আশা ছিল যে এই যে রোমান স্ক্রিপ্টের যে দাবি, বহু বছর ধরে যে পুরানো দাবি, এই দাবি রাজ্যের ছাত্র সমাজ এবং ককবরক ভাষাভাষীদের একটা সুবিধা হবে এবং নিশ্চয়ই সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে এবং নেবেন, যাতে করে আমাদের এই যে পুরানো দাবিগুলো আর আমরা যেন মাঠে ময়দানে নেমে আন্দোলন করতে না পারি বা করার যে ইয়েটা আর আমাদের করতে হবে না, এই আশাটাই ছিল আমাদের। কিন্তু সম্প্রতির যে বক্তব্যগুলির পরিপ্রেক্ষিতে আমাদেরকেও আন্দোলন করতে হয়েছে রাজ্যব্যাপী। কাজেই গতকালকের যে আলোচনার মধ্যেও ওনার যে খুব ভদ্রতা, খুব খুব intellectual educated chief minister, আমাদের গর্ব করার তো আমাদের অবশ্যই রয়েছে এবং খুব গর্বিত আমরা। কাজেই গতকালকে আলোচনার পরে উনি নিশ্চয়ই ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবেন। উনিও যেহেতু রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, শুধু তা নয়, উনি অভিভাবকও বটে। কাজে রাজ্যের যে আমাদের বিশাল অংশ ছাত্রছাত্রীদের যে সমস্যা, আগামী কয়েকদিনের মধ্যে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, তাই উনি যে সাজেশন করেছেন খুব ভালো। আর নিশ্চয়ই আমাদের প্রতিনিধি দলকে উনি সাজেশন করেছেন। আমার তরফ থেকে আমি অলরেডি কমিউনিকেশন করেছি এবং চিঠিও লেখা আমি প্রেরণ করেছি, চিঠি লেখা আমার চিঠি অ্যাপ্রোচ করেছি সিবিএসই আইসিএসইকে। কাজে TRIPURA বোর্ড তো ওনার তত্ত্বাবধানে রয়েছে। কাজে আমরা সিবিএসই এবং আইসিএসই বোর্ডের সঙ্গে আমরা অতি শীঘ্রই আমরা দিল্লিতে যাব এই ব্যাপারে সুরাহা বা সম্পূর্ণ অবসান ঘটানোর জন্য মহারাজার সঙ্গে আলোচনা করে আমরা দিল্লিতে আমাদের প্রতিনিধিরা যাওয়ার চেষ্টা করছে এবং আমাদের পরিকল্পনা রয়েছে। কারণ আমাদের ছাত্রদের হচ্ছে আমাদের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ ছাত্র আমাদের দেশের ভবিষ্যৎ বটে। কাজে ছাত্রদের সমস্যাগুলি নিরসন করার জন্য সবাইকে ভাবতে হবে, সিবিএসই আইসিএসইকেও ভাবতে হবে। আর এটা তো জেনুইন ডিমান্ড, এটা তো কোনো ক্ষতির, কোনো কারো ক্ষতি হবে বা ক্ষতির জন্য আমরা আন্দোলন করিনি বা দাবি তুলিনি। কাজে এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, একটা সমাজের, একটা কমিউনিটির ভাষাকে উন্নতি করার জন্য আমাদের সকলেই একইভাবে চিন্তা ভাবনা করার দরকার। কাজে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি, যিনি যেহেতু অভিভাবক, উনি নিশ্চয়ই বলিষ্ঠ একটা পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই সমস্যাকে নিরসন করার জন্য উনি নিশ্চয়ই ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবেন, আশাবাদী আমরা এই ব্যাপারে। আর যেটা অষ্টম তফসিলের কথা, অষ্টম তফসিলের ব্যাপার যেটা প্রশ্ন করেছেন, এটা আপনারা নিশ্চয়ই তো সবাই জানেন যে এই ভারতবর্ষে সকল রাজ্যে এবং ভারতবর্ষের সরকারও তো ইংরেজি স্ক্রিপ্টে তো সমস্ত কমিউনিকেশন করে থাকেন। বিদেশির সঙ্গে যখন একটা রাষ্ট্র, আন্তর্জাতিক রাষ্ট্রে যখন কমিউনিকেশন করি, তখন তো দেবনাগরী আকৃতি নিশ্চয়ই কমিউনিকেশন করিনি। কাজে এই সমস্ত যেটা অলৌকিক যে কথাবার্তা এবং বিভিন্ন সময়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য অপচেষ্টা, যেই কথা বলে থাকুক মুখ্যমন্ত্রী হোক বা অন্য কেউ, একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এই সমস্ত কথা না বলে আমরা বাস্তববাদীতে, আমরা বাস্তব মাটিতে দাঁড়িয়ে আমাদের সেই ব্যাপারে চিন্তা ভাবনা করা দরকার, সাথে আমরা কাম্য করি।